আপনার আমার ঘরের ছেলে দীপক অধিকারীকে বিপুল ভোটে জয়ী করুন। আপনার আমার ঘরের ছেলে দীপক তৃণমূল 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 কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল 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 কংগ্রেস জিন্দাবাদ। দীপক অধিকারী স্বাগত। আসন্ন লোকসভা কেন্দ্রে দীপক অধিকারীকে বিপুল ভোটে জয়ী করুন।
এত সামনে থেকে দাঁড়াতে দেখার পর জাস্ট ফিলিং
deepak adhikari স্বাগতম, deepak adhikari স্বাগতম, deepak adhikari স্বাগতম। সবাই মিলে আওয়াজ তুলুন, সবাই মিলে deepak adhikari স্বাগতম,
ছোট মালা, ছোট মালা, ছোট মালা, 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 মালাটা।
deepak adhikari স্বাগতম, deepak adhikari স্বাগতম। deepak adhikari তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। deepak adhikari তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। deepak adhikari তুমি এগিয়ে চলো। বন্দে মাতরম। তৃণমূল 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 কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল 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 কংগ্রেস জিন্দাবাদ। বাংলার অগ্নি কন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। দশ বছর প্রতিবাদী মুখ মমতা ব্যানার্জি। আমাদের প্রার্থী deepak adhikari আমাদের মধ্যে এসে মুখ দিচ্ছেন, আপনারা দেখছেন। তিনি বেলডাঙ্গাপাড়ে আমাদের নেতাজির যে অবক্ষ মূর্তি আছে সেই মূর্তিতে মাল্যদান করতে গেছেন। তারপর মঞ্চে এসে আপনাদের সামনে প্রিয় প্রার্থী deepak adhikari মঞ্চে আসছেন। deepak adhikari স্বাগতম, deepak adhikari স্বাগতম, স্বাগতম, স্বাগতম। সবার আমার সবার প্রিয় deepak adhikari স্বাগতম। আমরা চাইব মঞ্চে থেকে মঞ্চে থেকে আপনারা বেশিরভাগ যারা আছেন একটু নেমে পড়বেন, কারণ
সাংসদ, আমাদের প্রার্থী, ভালোবাসার উচ্ছ্বাস, উদ্দীপনা, আমাদের সকলের ভালোবাসার উৎকণ্ঠা deepak adhikari ইতিমধ্যে আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। আমরা প্রথমে ওনাকে আমাদের
সামনে বাচ্চাগুলো আছে, প্লিজ একটু চাপ দেবে না। বাচ্চা তোমাদের হয়ে গেছে, তোমরা বেরিয়ে যাও, এদিকে বার করে দাও, বাচ্চাদেরকে বার করে দাও প্লিজ। একটু জায়গা খালি করে দাও বাচ্চারা, প্লিজ তোমরা বাইরে চলে যাও, এদিকে বার করে দাও, একটু জায়গা খালি করে সবাই বাচ্চাগুলোকে একটু বার করে দিন একটু ওদিকে, আরে রাস্তা দিয়ে যাও প্লিজ প্লিজ প্লিজ। কি আছে দায়িত্বে প্লিজ সবাইকে বাচ্চা বাচ্চাগুলোকে বাইরে নিয়ে।
একটু সাইড দিন, আরে সামনে দিকে সাইড দিন, দাদা দাদা সামনে না, আপনি একটু করুন, বাচ্চা লোকের সবাইকে বার করুন।
জেলা নেতৃত্ব এবং ব্লকের সভাপতি বাদ দিয়ে আমি অনুরোধ করব সবাই একটু হালকা করুন। আমাদের রাজ্যসভার সভাপতি আছেন অমিয়বাবু, উনি থাকুন, আমাদের বিধায়ক মহোদয় আছেন, ব্লকের সভাপতি আছেন, আমাদের।
বরণ করছে অমিয় কুমার মন্ডল মহাশয়, অমিয় কুমার অমিয় কুমার মন্ডল মহাশয় সাইফার অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে লোকসভা কেন্দ্রের প্রার্থী দীপক অধিকারীকে বরণ করছে অমিয় কুমার মন্ডল মহাশয়। ডক্টর দেবাশিস দাস সাইফার ছাত্র পরিষদের পক্ষ থেকে বরণ করে নিয়েছে রাজীব শাসমল।
ধন্যবাদ এই ভালোবাসা দেখানোর জন্য। দাসপুর দাসপুর ওয়ান, দাসপুর টু দু হাজার চোদ্দ থেকে যেভাবে আমাকে ভালোবেসেছে, যেভাবে আমার সঙ্গে আপনারা আছেন, তার জন্য মাথা নিচু করে আপনাদের সকলকে ধন্যবাদ। আমি এটুকু বলতে পারি যে দশ বছর ধরে মন প্রাণ দিয়ে চেষ্টা করেছি মানুষের কাজ করার জন্য। হ্যাঁ, আমি জানি আমার অ্যাটেন্ডেন্স কম পার্লামেন্টে, এটা নিয়ে হয়তো বিরোধী দলরা বলছে, কিন্তু এটুকু বলতে পারি যে মানুষের আপদে বিপদে আমার অ্যাটেন্ডেন্স হান্ড্রেড পার্সেন্ট। যখনই কোনো বিপর্যয় হয়েছে, যখনই কোনো মানুষের সমস্যা হয়েছে, আমাকে আপনারা পেয়েছেন। আমি সত্যি রাজনীতি ছেড়ে দিচ্ছিলাম এবারে, কারণ আমার মনে হয়েছিল যে সিনেমার জগৎ যেটাও আমাকে দেখতে হয়, তারপরে রাজনীতি আমার মনে হয় যে সত্যি কঠিন, রাজনীতি এত সহজ নয়। কিন্তু আপনাদের ভালোবাসা, দলের এখানকার মানে ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা নেতা দিদিকে গিয়ে বলেছেন এবং দিদি এবং অভিষেক বাবু বলেছেন না তোমাকে ছাড়া যাবে না। তখন আমার মাথায় এলো যে যদি রাজনীতি করতে হয় তো মানুষের ভালোর জন্যই করতে হতো। আমি দিদিকে আবদার করলাম যে ঘাটাল মাস্টার প্ল্যানটা কেন্দ্র সরকার দিচ্ছে না, যদি আপনারা হ্যাঁ বলেন তবেই কি আমি রাজনীতিতে আবার ফিরবো। বিশ্বাস করুন, আমি আমার কাছে রাজনীতিতে আমি কত টাকা পেয়েছি তার জন্য আমি রাজনীতি করতে আসিনি, আমার ঘর থেকে টাকা গেছে, কিন্তু মানুষের ভালো করতে পেরেছি, মানুষের ভালো করার সুযোগ পেয়েছি, এইটাই এইটাই হচ্ছে আমার কাছে আসল রাজনীতি। আমি চাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এটার জন্য যা যা করতে আমি তাই তাই করেছি। করোনার সময় এখনো মনে আছে, এখনো মনে আছে যে যখন সব অন্য দলের জনপ্রতিনিধিরা যখন বাড়িতে ছিলাম, বাড়িতে ছিল, তখন আমরা রাস্তার মধ্যে ছিলাম, কার ওষুধ পাচ্ছে না, কার হসপিটাল বেড পাওয়া যাচ্ছে না, অক্সিজেন পাওয়া যাচ্ছে না, রেমডিসিভির ইঞ্জেকশন পাওয়া যাচ্ছে না, তখন আমরা রাস্তায় রেখে রাস্তায় থেকে মানুষের ভালো করার চেষ্টা করেছি। লকডাউন হয়ে গেছে যখন আমাদের দাসপুরে প্রচুর ছেলেমেয়েরা সোনার কাজ করতে ভিন রাজ্যে আছে, তারা বাড়ি ফিরতে পারছিল না, তাদেরকে ঘরে ফেরানোর দায়িত্ব আমরা নিয়েছিলাম। সে দাসপুর হোক, ঘাটাল হোক, আমাদের নেত্রী আমাদের নেত্রী আমাদের নেত্রী আমাদের নেত্রী গত তেরো বছর ধরে চেষ্টা করেছে বাংলা মানুষকে ভালো রাখার জন্য। কেন্দ্র সরকার অনেকগুলো টাকা আমাদের আটকে রেখেছে, তবুও কিন্তু আমাদের দিদি, আমাদের মুখ্যমন্ত্রী চেষ্টা করেছে মানুষকে ভালো রাখার। সে লক্ষ্মীর ভান্ডার হোক বা একশো দিনের কাজের টাকা যেটা কেন্দ্র সরকার দেয়নি। আপনারা রাজনীতি অনেক ভালো বোঝেন, আপনারা জানেন কোন কোন দল, কোন নেতা এবং কোন প্রার্থী মানুষের কাজ করেছে। আমি আপনাদেরকে জোর করতে আসিনি আপনারা আমাকে ভোট দেবেন না। আমার এটা আপনাদের নিজস্ব অধিকার, আপনারা যাকে চাই, যাকে চান তাকে ভোট দিতে পারেন। আমি আপনাদের কাছে ভোট চাইতে আসিনি। আমি এটুকু বলতে এসেছি, সব কটা প্রার্থীকে দেখে নিন, বেছে নিন, কে সৎ কে অসৎ আপনারা বুঝতে পারবেন, কে কাজ করার যোগ্যতা রাখে, কে শুধু বাতেলা মারে, সেইটাও আপনারা দেখে নিন। পঁচিশে অনেক অনেক দেরি আছে। আমি বলবো না কি আপনারা আমাকেই ভোটটা দিন, না না না, আমার মনে হয় এটা আপনাদের গণতান্ত্রিক অধিকার, আপনারা যাকে ইচ্ছা ভোট দিতে পারেন। কিন্তু মাথায় রাখবেন, এমন প্রার্থীকে ভোটটা দেবেন সে শুধু বাতলা মেরে পালিয়ে যাবে সেরকম নয়। তার দল এবং সেই প্রার্থী যেন আপনাদের হয়ে কাজ করে, সে আপনাদের পাশে যেন থাকে, আপনাদের বিপদে যেন আপনাদের কাছে থাকে, আপনাদের ভালো সময় সুখবরে যা না থাকলে চলবে, কিন্তু আপনাদের আপদে বিপদে যেন আপনার পাশে যেন থাকে। আমি মন প্রাণ দিয়ে চেষ্টা করেছি গত দশ বছর ধরে ঘাটাল লোকসভা কেন্দ্রে যেখানে যেই ভাবে মানে বিপর্যয় হয়েছে আমি পাশে থাকার চেষ্টা করছি, সে বন্যা হোক, আমফান হোক, কোভিড হোক বা অন্যান্য বিষয়। আজকে অনেকটা পথ এবারে রোড শো শুরু হবে, অনেকগুলো কথা বলার ছিল, কিন্তু আমার মনে হয় কি দাসপুরের মানুষ জানে, চেনে কে কেমন। আমি কাউকে ছোট করে নিজে বড় হতে আসিনি। আমি ওরকম নয় কি অন্য দলের মতন কে যেই প্রার্থী হয়েছে তাকে আমি চোর বলবো, এই বলবো, ও বলবো। আমার মনে হয় সেটা দু হাজার চব্বিশ আর চলে না। আমাদের যবে থেকে আমাদের গণতান্ত্রিক দেশ হয়েছে, আমার মনে হয় উনিশশো পঞ্চাশে প্রথম নির্বাচন হয়েছিল, তবে থেকে এইটা চলছে। অন্য দল অন্য পার্টিকে চোর বললে নাহলে ভোট পাওয়া যাবে না। আমি গত দশ বছরে কাউকে চোর বলতে হয়নি, আমি মাথা উঁচু করে জিতেছি। এবারেও আমি বিশ্বাসী কি আমার কাউকে চোর বলতে হবে না। পিছিয়ে করার জন্য এইভাবে রাজনীতি করে জেতা যায়, এটাই আমার সবাইকে মেসেজ, কাউকে ছোট না করেও নিজে বড় হওয়া যায়, শুধুমাত্র কাজের মাধ্যমে আর এতগুলো মানুষের ভালোবাসার মাধ্যমে। তার জন্য অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য, এতটা আশীর্বাদ করার জন্য। ভালো থাকবেন, নিশ্চয়ই আবার দেখা হবে। আবার বলছি, ভোটটা আপনাদের গণতান্ত্রিক অধিকার। যদি আপনাদের মনে হয় আপনার ছেলে, এই ছেলেটা, আপনার এই ভাইটা ভালো কাজ করতে হয়েছে গত দশ বছরে, তো পঁচিশে মে আপনারা জানেন কাকে ভোটটা দিতে হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। অসংখ্য ধন্যবাদ, আবার দেখা হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।